অবশেষে জ্ঞাত। কবি হাসিব মহিউদ্দিন। তোমারে যাহারা জানে নিত্য, অবিরাম পিয়ে চলে সুধা, পঙ্কিল পথের ডাক ত্যাগে চলেছে তাহারা জানি পথে আন্দোলিত রথে। তাদের জীবন শুধু এক রয়ে যায়, অনিন্দ সে অবিরাম ক্ষুধা। সজীব প্রাণের দিকে ঝুঁকে তারা চলে, কোলাহল ভেদে সেই দলে। তাদের মাখানো কোলাহলে বিষাদ হয়েছে আজ চূর্ণ, অবিরাম তাদের স্মরণে চলা। তাদের ভিড়তে যেন আজ মিশে গেছে সুবিজন ফিরে। তাদের ধ্যানের কথা শুনি কিংবা তপস্যা মেখে চলে মনে। নিরজনে কেটে যায় বেলা, অবিশ্রান্ত হয়ে যায় পথে। আবার ছুটেছে তারা রথে, বলতে সেসব কথা সুরে অর্জিত বেদন দ্বারা গ্রাহ করে। তাদের কথাতে পাপিলোকে ফিরিয়েছে দেখি সুবিজনে। আমাকে তোমার বাণী যদি দিতে অপরিসীম সে কৃপা, তাহলে হয়তো আজ আমি চলনের সেই ঝাঁক দেখে ফিরে আসতাম তোমার পথের তীরে। অবসাদ কেটে সব কথা জাগাত যে ব্যাকুলতা, ফিরিয়া নাচন আমি জানি জাগিত মনের তরে ত্রপা। আজ বুঝি ফিরি নাই রিক্ষে, মেঘাচ্ছন্ন আকাশের তীরে দেখি না আমার চোখে ঘিরে। অথচ বেসন মাখা প্রাণে ছুটিয়াছি আমি শুধু বানে। আজিকার মাখা সেই পথে ফিরিয়াছি আমি, যেন তবু হয়েছে সে বহুকাল। লোকালয়ে ভিড়ে তোমায় দেখার বাসনাতে আমার কেটেছে কিছু বেলা, ফিরিয়াছি আজি তবু আমি। নত মুখে করেছি জ্ঞাপন, চলেছে যাপন, করিয়াছি বাণী লয়ে আজ আমি। আমাদের দোহে মিশে খেলা, অথচ বলেছি আমি দোহে। কোথায় তোমার কৃপাসুর? অবজ্ঞার যাপনের কালে মেখেছি কেবলই ধুলো পথ। কোথায় তাদের সাথে যাব, কোথায় তাদের গান গাব? অবুঝের কালে ছুটেছি কেবলই আমি যেন নাই বুঝে আজ বহুদূর।
অবসানে হলো তাই আজ শুধু বলা, আমারই নিছক চলা। তখনই দেখেছি আমি দলে ভিড়িয়াছে তাহাদের পাল, ফিরেছে আমার বিষাদিত প্রাণে যেন তোমার আমার ভিন্ন ঢাল।